প্রিমিয়ার লিগে লিভারপুল যতটা না খারাপ সময় পার করছে, তার থেকেও বোধহয় একটু বেশি খারাপ সময় যাচ্ছে মোহাম্মদ সালাহর। গত মৌসুমে লিভারপুলকে শিরোপা জেতানো সালাহ গত 3 ম্যাচে বসে আছেন বেঞ্চে। এরই মাঝে গত 2 ম্যাচে তিনি খেলতেই পারেননি। এবার শান্তশিষ্ট সালাহ যেন সেই ক্ষোভ ঝাড়লেন লিভারপুল কোচ আর্নে স্লটের উপর। বলেই দিলেন স্লট তাকে বলির পাঠা বানাতে চাচ্ছে। একই সাথে বললেন কোচ তাকে আর পছন্দ করেন না। ক্লাবে নিজের ভবিষ্যৎ নিয়েও শঙ্কিত রয়েছেন এই মিশরীয় তারকা ফুটবলার। গত ম্যাচে উত্থান পতনের এক দীর্ঘ নাটকের পর লিডস ইউনাইটেডের সঙ্গে 3-3 গোলে ড্র করেছে লিভারপুল। ম্যাচ শেষে এই উইঙ্গার রাগ ঝাড়লেন কোচের উপর। তার ধারণা দলের খারাপ পারফরমেন্সের দায় সালার উপর ফেলতে যাচ্ছে আর্নে স্লট। ম্যাচ শেষে সাংবাদিকদের সালাহ বলেন, কেউ একজন চায় না আমি দলে থাকি। ক্যারিয়ারে এই প্রথম টানা 3 ম্যাচে বেঞ্চে থাকতে হলো। এত বছর ধরে এই ক্লাবের জন্য করে গেলাম, এখন আমি কেন বেঞ্চে বসে আছি তা নিজেই জানি না। সালাহ আরও বলেন, কেউ একজন আমাকে বলির পাঠা বানাতে চাচ্ছে। সে চায় সকল দায় আমার উপর পড়ুক। আগে আমার সাথে কোচের ভালো সম্পর্ক ছিল, এখন তা নেই। এমনিতেই মাঠের পারফরমেন্সে হযবরল অবস্থা অলরেডসদের। মৌসুমের শুরুতে দলবদলে কারি কারি অর্থ ঢেলে আলেকজান্ডার ইসাক, ফ্লোরিয়ান ভার্টসদের নিয়ে এসেছিল লিভারপুল। তবুও কিছুতেই যেন বাজে সময় কাটছে না তাদের। এরই মাঝে সালার এমন মন্তব্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা গেছে ভক্তদের মনে। তবে এই লিভারপুলের বহু সোনালী দিনের সাক্ষী মোহাম্মদ সালাহ, ক্লাবটির ইতিহাসের যে তৃতীয় সর্বোচ্চ গোলদাতা। অথচ সেই মোহাম্মদ সালাহ এখন লিভারপুলের বোঝা। তিনি নিজেও রয়েছেন অস্বস্তিতে। দলের সাথে নিজেরও এমন অবস্থা তিনি মানতেই পারছেন না। তাই তো আগামী জানুয়ারিতেই দল ছাড়ার ইঙ্গিত দিয়ে রাখলেন এই মিশরীয় তারকা। স্বরাজয়ন, D sports.